বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, আজকে আমি তোমাদের চলতড়িৎ অধ্যায়ের বাসাবাড়ির তড়িৎ বর্তনীর যে নকশাটা তোমাদের কাছে অনেক কঠিন লাগে, যে এমনও অবস্থা যে এই কোশ্চেন আসলে তোমরা অ্যান্সার করবাই না, ব্যাপারটা হলো এরকম। কিন্তু দেখো, আজকে আমি তোমাদেরকে এই সার্কিটটা এত সহজ করে শেখানোর চেষ্টা করব যে তোমরা এটা আসলে এটা বাদে অন্যগুলো অ্যান্সার করবে না ইনশাল্লাহ। তাহলে দেখো, তাহলে এই বাসাবাড়ির সার্কিটটাকে আমরা কিভাবে সাজাবো খুব মনোযোগ সহকারে দেখবা, একেবারে পানির মতো সহজ হয়ে যাবে, মাস্ট বি তুমি অ্যান্সার করবা ইনশাল্লাহ। আচ্ছা, প্রথমে দেখো আমাদের সাপ্লাই লাইন থেকে দুইটা কানেকশন তার আসে, একটা হলো প্লাস আর একটা হলো কি মাইনাস। দেখো এটা আমাদের হলো পজিটিভ তার, তাহলে এইখান থেকে আমরা একটা দেখো পজিটিভ তার আমরা একটা আমাদের বাসা বাড়ির মেইন সুইচে নিয়ে নিলাম। আরেকটা দেখো নেগেটিভ তার আমরা আমাদের বাসা বাড়ির সার্কিটে নিয়ে নিলাম। দেখো এইটা দেখবা তোমাদের বাসা বাড়ির নিচে দেখবা একটা তোমার সিঁড়ির নিচে একটা সুইচ বক্স থাকে দেখবা, যেখানে আসলে মেইন কারেন্টটা আসে কি হয় পৌঁছে। আচ্ছা, তাহলে এইখানে আমাদের সেই জায়গাটা, বাস। এইখান থেকে দেখো আমাদের সার্কিট ব্রেকারে যাবে, এইখান থেকে আমাদের সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার তো দেখছো যে এই যে অন অফ, যেটা নিচের দিকে দিলে কি হয় অফ হয়ে যায়, উপর দিকে দিলে কি হয় অন হয়। আচ্ছা, তাহলে এই সার্কিট ব্রেকারের ক্ষেত্রে দেখো প্রথমে তুমি কি করবা, এই বরাবর একটা কালো তার টেনে নিবা, এখান থেকে আরেকটা তার আছে দেখো রেড, তাহলে আমি এখন দেখো আরেকটা তার রেড বের করে নিলাম। ওকে, এখন দেখো আরেকটা তার থাকে দেখবা কিছু কিছু জায়গায় তিনটা তার থাকে দেখবা, একটা গ্রাউন্ড থাকে প্লাস মাইনাস এবং হলো কি গ্রাউন্ড। তাহলে আমরা দেখো একটু এখানে আমরা একটা গ্রাউন্ডের বক্স করে নেই। এই তারটা দেখো তোমাদের বইয়ে কানেকশন একেবারে লাগাই দেওয়া আছে, কানেকশন কিন্তু লাগানো যাবে না কারণ এর উপর দিয়ে এই তারটা দেওয়া আছে। দেখো আমরা এখানে আরেকটা বক্স করে নিচ্ছি, জাস্ট একটু মনোযোগ দিয়ে দেখো, দেখো কত সহজে তুমি এটা করতে পারো। বাস, তাহলে এই বক্সটার সাথে আমি কি করলাম গ্রাউন্ড যুক্ত করে দিলাম। দেখো তাহলে আমার দেখো এই বক্সটা এখন কি হয়ে গেল, গ্রাউন্ড হয়ে গেল। আচ্ছা, তাহলে এখন দেখো আমরা এই তার থেকে একটা আমার একটা রুমে নিব, আরেকটা কিচেনে নিব, আরেকটা কি আলাদা আরেকটা কানেকশন দিব। ওকে, তাহলে দেখো আমার রুমটাতে আমরা জানি আমাদের বাসা বাড়িতে সবগুলো কিভাবে নিতে হয় সমান্তরাল সমবায়ে, কারণ আমরা জানি সমান্তরাল সমবায়ে ভোল্ট ভাগ হয় না। তাহলে সমান্তরাল সমবায়ে নিলে আমার সবগুলো মানে তোমার কি এলিমেন্টসই দুইশো বিশ ভোল্ট পাবে। যখন আমরা শ্রেণীতে যাব তখন কিন্তু দুইশো বিশ ভোল্ট পাবে না, শ্রেণীতে ভোল্ট কি হয় ভাগ হয়ে যায়। তো এই জন্য আমরা কি করব দেখো, শুরুতে আমরা এই একটা গ্রাউন্ড তার এখান থেকে দেখো একটু সুন্দর করার জন্য এই তাহলে দেখো একটা গ্রাউন্ড তার আমি এই পর্যন্ত নিয়ে আসলাম। এখন দেখো আমাকে এইখান থেকে একটা রেড কানেকশন থেকে আমরা একটা তার নিয়ে আসবো। তাহলে এইখানে দেখো একটা তুমি কি করবা, সার্কিট ব্রেকার দিয়ে দিবা। এই যে একটা সার্কিট ব্রেকার, ধরো পাঁচ অ্যাম্পিয়ার একটা সার্কিট ব্রেকার দিয়ে দিলাম, বাস। এইখানে একটা সুইচ দিয়ে দাও। সুইচ এবং সার্কিট ব্রেকার দুটোই রেড কালারের সাথে থাকবে। কেন দেখো, আমরা যদি ধরো এখানে আমার দুইটা কানেকশন, রেড আর একটা হলো আমার দেখো ব্ল্যাক, ওকে। এখন দেখো এইখানে তুমি যদি একটা লাইট কানেকশন দিয়ে দাও, দিয়ে তুমি ব্ল্যাকটার সাথে যদি তুমি সুইচ দিয়ে দাও দেখো, তাহলে এই ব্ল্যাক সুইচটা যদি অফ রাখো তারপরও আমার লাইটে কিন্তু কি থাকবে, কারেন্ট থাকবে। কিন্তু এই যে কারেন্টটা যে তোমার গ্রাউন্ড মানে তোমার নিম্ন বিভবে আসবে, নিম্ন বিভবের রাস্তাটার কানেকশন অফ থাকার কারণে লাইটটা জ্বলবে না, অর্থাৎ কারেন্ট ফ্লোটা হবে না এই কারণে। কিন্তু এখানে তুমি হাত দেওয়া মাত্রই তোমাকে কারেন্ট শর্ট করবে। কিন্তু তুমি যদি এই ব্ল্যাক কালারটাই কানেকশন দেওয়া থাকে আর রেড কালারটাই তুমি যদি সুইচ লাগাও দেখো, তাহলে তোমার সুইচ অফ মানে এইখানে আর কোনো ধরনের কোনো কারেন্টই নাই, তুমি ওখানে হাত দিলেও তোমাকে আর শর্ট করবে না। তার মানে এটা হলো গুড কানেকশন, আর ব্ল্যাকটাতে যদি তুমি ইয়া করো সুইচ লাগাও সেটা হলো কি ব্যাড কানেকশন। তো এইখানে দেখো সার্কিট ব্রেকারটা যদি আমরা অফ করি তাহলে আমার কারেন্ট অফ, তাহলে আমার এই বাসা বাড়ি তুমি যে কোনো কাজ তুমি তখন করতে পারবা। আর যদি তুমি এই কালোটার সাথে কানেকশন দাও তাহলে দেখো কালোটা কি গ্রাউন্ড তোমার নিম্ন বিভবে কারেন্ট যাবে যাচ্ছে না, কোনো কারেন্ট অফ দেখাবে তোমার রুমে যদি সার্কিট ব্রেকার অফ থাকে। কিন্তু তুমি দেখো যখন কোনো কাজ করতে যাবা যে কোনো যন্ত্রে হাত দিবা তুমি শর্ট খাবা। কিন্তু যখন তুমি রেড কালারের সাথে এই পজিটিভের সাথে তুমি কি করবা সার্কিট ব্রেকার লাগাবা, তখন দেখবা এটা অফ মানে কি পুরো কারেন্টটাই অফ, তুমি তখন ইচ্ছা মতো কাজ করতে পারবা। সুতরাং মাস্ট বি তাহলে আমাদের কি করতে হবে, সুইচ এবং সার্কিট ব্রেকার রেড কালারের সাথে থাকবে। আশা করি বুঝতে পারছো। ওকে, তাহলে এখন দেখো এখানে আমরা তিন চারটা তোমার যতগুলো পরীক্ষায় বলা থাকবে যে ফ্যান লাইট, লাইট পাঁচটা ফ্যান চারটা যাই বলা থাকুক, তখন এইগুলো এইভাবে কানেকশন করে নিবা। দেখো তাহলে আমরা এইখানে একটার সাথে একটা কি করি দেখো, এটার সাথে আমরা একটা লাইট দিয়ে দিই, এটার সাথে আমরা একটা লাইট দিয়ে দিলাম, এটার সাথে তুমি একটা ফ্যান দিতে পারো তোমার ইচ্ছা, এটার সাথে একটা ফ্যান দিয়ে দাও, এখানে একটা সাউন্ড বক্স দিয়ে দাও, যে কোনো কিছু তোমার ইচ্ছা মতো তোমাকে যা যা বলবে তুমি তা তা করে ফেলবা। তাহলে দেখো তোমার রুমে ফ্যান, লাইট, সাউন্ড বক্স বা টিভি যেটাই থাকুক, ফ্রিজ, এসি যাই বলুক, তখন তুমি এখানে কানেকশনটা দিয়ে দিলা। তাহলে দেখো আমার একটা বাসার কানেকশন হয়ে গেল। ওকে, আচ্ছা এইবার আমরা আসবো সকেটের কানেকশনে। সকেটে কানেকশন কয়টা থাকে? তোর বাসায় দেখবা যে তিনটা পিন থাকে, একটা পজিটিভ, একটা নেগেটিভ, আর একটা হলো কি গ্রাউন্ড। তো এখন দেখো যেহেতু আমাদের পজিটিভ, নেগেটিভ এবং কি থাকে গ্রাউন্ড থাকে, সেই জন্য দেখো আমরা এখানে একটা টেকনিক অ্যাপ্লাই করব। সেটা হলো তোমরা আগে একটা দেখো স্কেল দিয়ে অঙ্কন করো, ভালো হবে, সুন্দর হবে। তাহলে প্রথমে আমি দেখো একটা পজিটিভের বক্স করলাম, এরপর দেখো আমি একটা নেগেটিভের বক্স করলাম, এরপর আমি কি করব, গ্রাউন্ডের বক্স করব। বাস, পজিটিভ নেগেটিভ এবং কি গ্রাউন্ড। তাহলে প্রথমে দেখো আমরা যদি এই গ্রাউন্ডটাকে এর সাথে কানেকশন করে দিই তাহলে দেখো কানেকশন অন হয়ে গেল, এটা আমার গ্রাউন্ড। আসো এইবার আমরা নেগেটিভটাকে নিয়ে আসি। তোমাদের বইগুলোতে দেখবে এখানে টান দেওয়া আছে, টান দেওয়া যাবে না, কারণ এটা আমাদের এর সাথে লাগানো না, এটা আমাদের কি এর উপর দিয়ে আসা বোঝায়। এখানে আবার দেখো মিস্টেক হয়ে গেছে, এরকম দেওয়া আছে তোমাদের বইতে, এরকম দেওয়া যাবে না। এই ক্লিয়ার? দেখো আমরা গ্রাউন্ড আর হলো কি নেগেটিভ নিয়ে নিছি, এইবার আসে পজিটিভ, পজিটিভটাকে আমরা এর সাথে দিয়ে দেই, বাস। দেখো ওকে, এইবার দেখো আমাদের এই সকেটগুলোকে আমরা কানেকশন করব। আচ্ছা দেখো এখানে তোমাকে যদি থ্রি পিনের সকেট বলে তাহলে এইভাবে দিবা, আর যদি তোমাকে বলে টু পিনের সকেট, যদিও তোমাদের বইয়ে টু পিনটা নাই, আমি অনেক জায়গায় দেখছি যে টু পিনের ক্ষেত্রেও তোমাদেরকে যদি বলে যে টু পিন, তাহলে টু পিনের সকেট হলো এইটা। ওকে, আমি এটাও একটু শিখাই দিচ্ছি যে টু পিনের সকেট থাকলে কি করবা। এটা তোমাদের বইয়ে নাই, টু পিন যদি না বলে তাহলে এই তিনটা। আচ্ছা প্রথমে দেখো এই এইটা যেটা সিঙ্গেল থাকে এইটা অ্যাকচুয়ালি কি জানো, গ্রাউন্ড। এটা হলো গ্রাউন্ড, এইটা গ্রাউন্ড, এইটা কি গ্রাউন্ড। আচ্ছা তাহলে এখন দেখো এই যে কালো বক্সটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্লাস্টিকের বক্স, সুতরাং এখানে কানেকশন এটা এমন না তার যে তাকে এরকম করে ঘুরাইয়ে দিতে হবে, বুঝতে পারছো? এটা প্লাস্টিকের বক্স। আচ্ছা তাহলে এখন দেখো আমাদের এটাকে যদি এটাকেই মাইনাস নিয়ে নিই আমরা, দেখো এটা আমার মাইনাস পজিটিভ, তাহলে এখানেও আমরা ওইভাবে তুমি যেভাবে এখানে লাগাইতে পারো সুবিধা হয়। তাহলে একটা দিয়ে দিলাম, এইবার আসো আমরা ব্ল্যাকটা দিয়ে দিব। দেখো কানেকশন কত ইজি, তোমরা এটাকে অনেক কঠিন মনে করো, বাপরে বাপ। দেখো আশা করি আজকের এই ভিডিওটি দেখার পরে তোমাদের এই কানেকশনটা মোটেও আর কঠিন লাগবে না। এই দেখো আমাদের কিন্তু থ্রি পিন সকেটের কানেকশন শেষ। ও এখানে আরেকটা জিনিস ভুল হয়েছে, দেখো এইখানে আমাদের এই সার্কিট ব্রেকার দিতে আমি ভুলে গেছি, এখানে একটা সার্কিট ব্রেকার দিয়ে দাও।
বুঝতে পারছো? এখানে ধরো পনেরো অ্যাম্পিয়ার নিতে পারো, তিরিশ অ্যাম্পিয়ারও নিতে পারো, তোমার ইচ্ছা, তিরিশ অ্যাম্পিয়ারই দেই। তোমাকে এখানে যদি অঙ্কে বলা থাকে যে তোমাকে সার্কিট ব্রেকার দিছে এত এত অ্যাম্পিয়ারের, তাহলে সেইভাবে তুমি সার্কিট ব্রেকারগুলো বসাবা। ওকে, দেখো আমি কিন্তু সবসময় সার্কিট ব্রেকার কার সাথে দিছি? রেড কালারের সাথে। তুমি চাইলে এখানে রেড কালারের সাথে এটা সুইচ ইউজ করতে পারো। সুইচ ইউজ করলে কার সাথে ইউজ করবা? রেড কালারের সাথে। ওকে, এখন আসে থ্রি টু পিন যদি থাকে তখন তুমি কি করবা? জাস্ট টু পিনটা দেখো, জাস্ট এরকম করে লাগাই দিবা, বাস। সরি, এই এটা হলো আমাদের টু পিন কানেকশন। আশা করি বুঝতে পারছো। আসো এখন আমাদের দেখো সর্বশেষ আরেকটা কানেকশন থাকলো। তোমরা এখানে যেহেতু আমাদের বইতে তিনটা কি দেওয়া আছে, সকেট দেওয়া আছে এরকম, সরি সার্কিট ব্রেকার দেওয়া আছে, তো এই কারণে আমরা দেখো আরেকটা সার্কিট ব্রেকার নেই, টেন অ্যাম্পিয়ার ধরো, বা তোমাদের বইয়ে মানে ফিফটিন অ্যাম্পিয়ার দেওয়া আছে, যা দেওয়া থাকবে সেটাই। ওকে, তাহলে এখানে আরেকটা ব্ল্যাকটা নিয়ে আসো, নিচে নিয়ে আসো, বাস। তাহলে এখানে একটা তুমি কুকারিজ দিয়ে দিলা, তোমাদের বইয়ে যেটা দেওয়া আছে কুকার, বাস। তাহলে দেখো তো কত সুন্দর করে আমরা খুব তো সহজে যে বাসা বাড়ির সার্কিটটা মানে আঁকানো যায়, তা আশা করি এটা দেখার পরে বুঝতে পারছো। তো দেখুন তুমি তোমার বইয়ের সাথে মিলাও। মেইন জিনিসটা আমি তোমাদের আরেকবার বলি, এটা হলো আমাদের দেখো এসি সাপ্লাই, এসি সাপ্লাই যেখান থেকে তোমার কি হয় ডাইরেক্ট কারেন্টটা আসে, আসে আমাদের বাসা বাড়ির দেখবা সিঁড়ির নিচে একটা ডাইরেক্ট যে কারেন্ট আসে, তুমি এটাকে মেন সুইচ বলো বা তোমাদের যেটা কি বলে মিটার, যেটা যেটা তোমার আমরা হলো রিডিং দেই কত ইউনিট বিল উঠলো সেটা ধরো, ধরলেই হলো, কারেন্টটা তোমার এখান থেকেই আসে মেইনলি। তাহলে এখান থেকে যে তারটা বের করে নিয়ে আসি আমরা বাসা বাড়িতে, সেটা সরাসরি কোথায় লাগাই বলো তো? সার্কিট ব্রেকারের কানেকশনে। তাহলে দেখো তাহলে সার্কিট ব্রেকারের কানেকশন কি, যদি আমাদের বাসা বাড়িতে দেখবা এরকম তুমি তিনটা সার্কিট নিলা, তাহলে সার্কিট ব্রেকার নিলা, একটা সার্কিট ব্রেকার থেকে একটা রুমে দিলা, আরেকটা সার্কিট ব্রেকার নিয়ে আরেকটা তোমার হলো রুমে দিলা, আরেকটা সার্কিট ব্রেকার দিয়ে তুমি আরেকটা রুমে দিয়ে দিলা। এই হলো বিষয়। তাহলে আমরা প্রথমে একটা কি রুম চিন্তা করলাম, একটা রুমের কানেকশন দেখালাম, আরেকটা কি করলাম সকেটের কানেকশন দেখালাম, আর একটা কিচেনের কানেকশন দেখালাম, বা শেষ। একটা বাসা বাড়ি তার কি থাকে, তিন, এই তিন জিনিসই তো থাকে, তাই না? তাহলে এখন দেখো তাহলে আমরা এই জায়গাতে কি করলাম যে যতগুলো কানেকশন থাকে, জানি বাসা বাড়ির কানেকশনগুলো কেমন সমান্তরালে, তাহলে দেখো আমাদের লাইট, ফ্যান, ফ্রিজ, এসি যাই বলো সেগুলোকে আমি কি করলাম দেখো সমান্তরাল সমবায় দিয়ে দিলাম, কারণ সমান্তরাল সমবায় কারেন্ট ভাগ হয় না। আর যখনই তুমি শ্রেণীতে দিবা এখানে ফ্রিজ এখানে এসি, তখন কারেন্ট ভাগ হয়ে যাবে, একটাও চলবে না। ওকে, বাস। এইবার আমরা আবার কি করলাম, তিরিশ অ্যাম্পিয়ার থেকে একটা সকেটের কানেকশন তৈরি করলাম। প্রথমে দেখো সুন্দর করে তিনটা বক্স তৈরি করছি, বক্স তৈরি করে যার যে কানেকশন দেখো রেডটা রেডে, ব্ল্যাকটা ব্ল্যাকে এবং গ্রাউন্ডটা গ্রাউন্ডে দিয়ে দেওয়ার পরে আমরা কি করলাম তিনটা সকেট অঙ্কন করলাম, তিনটা সকেটের তিনটা কানেকশন দিয়ে দিছি, দুইটা সকেট দুই তোমার দুইটা পয়েন্ট আলা সকেট যেটা, সেটাকে আমরা সেইভাবে কানেকশন দিছি। আর থাকলো কত, তিন নাম্বার পনেরো অ্যাম্পিয়ারের আরেকটা আমার ইয়ে দেওয়া আছে, সার্কিট ব্রেকার দেওয়া আছে। তাহলে সেই সার্কিট ব্রেকার আমি কি করলাম, একটা কুকারিজ বা মাইক্রো ওভেন বলো কোনো কিছু বলো, সেটার সাথে আমি কি করলাম, কানেকশন করে দিলাম। বাস, তাহলে এই ছিল আমাদের হলো বাসাবাড়ির কানেকশন। দেখো সবগুলো কি সমান্তরালে আছে। তো আশা করি এই ভিডিওটি দেখার পরে তোমাদের এই কানেকশন নিয়ে আর কোনো সমস্যা হবে না। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।